আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম পুলিয়া বাজারে বিশাল বড় গরুর হাটে। আপনারা বুঝতেই পারতেছেন, দেখেন এখানে কত লোকজন আসছে গরু ক্রয় করার জন্য। এখানে সপ্তাহে দুই দিন গরুর হাট বসে ঈদ উপলক্ষে, রবিবার ও বৃহস্পতিবার। এই যে দেখেন আমাদের গ্রামের যে প্রিয় মানুষগুলো, তারাও আসছে গরু ক্রয় করার জন্য। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, মোটেই মিস করবেন না গরু কেনার জন্য। এই যে দেখেন আমার পিছনে যে বড় একটা গরু আছে, এই গরুটার দাম এক লক্ষ সত্তর হাজার। এই যে এইখানে যত গরু দেখতে পাচ্ছেন আপনারা, এই সব গরু কিন্তু দেড় লক্ষ হইতে এক লাখ সত্তর হাজারের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো আপনারা এখানে অবশ্যই আসবেন। দুই একটা গরু আছে দুই লক্ষর উপরে, আর বেশিরভাগ গরুর কিন্তু দেড় লক্ষর ভিতরে পাবেন। এই যে গরুটা দুই লক্ষ সাত হাজার টাকায় বিক্রয় হয়েছে, কত বড় গরু। তো আপনারা অবশ্যই আসবেন। স্থানটি হইতেছে পুলিয়া বাজার, ভাঙ্গা থানা। আপনারা আসবেন। ওই যে দেখেন আমার একটা প্রিয় ভাই শ্রদ্ধে ইমদাদ, সে বিদেশ থেকে আসছে গরু ক্রয় করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর এখানে গরু আছে।